মেজর এডুকেশনের সিলেবাস সংক্রান্ত সিরিজে তোমাদের প্রত্যেককে স্বাগত। এর আগের এই ভিডিওটিতে আমরা মেজর 7 এডুকেশনের সম্পূর্ণ সিলেবাসটা বিস্তারিত আলোচনা করেছি। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে মেজর 8 এডুকেশন, যেখান থেকে আমাদের পড়তে হবে contemporary issues of education in India. এই সিলেবাসের প্রত্যেকটা অধ্যায়ের অন্তর্গত বিষয়গুলিকে আমরা ডিটেলস আলোচনা করব, অর্থাৎ কোন অধ্যায় থেকে কি কি পড়তে হবে এবং সেটাকে কিভাবে পড়তে হবে তার ডিটেলস আজকের এই ভিডিওটিতে তোমরা পেয়ে যাবে। সেই সঙ্গে মেজর 7 এডুকেশনের সিলেবাস সংক্রান্ত ভিডিওটির লিঙ্ক তোমরা এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। নমস্কার, আমি বাপি বিশ্বাস, তোমরা দেখছো study care WB YouTube channel. শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। আমাদের প্রথম অধ্যায় বা unit 1, modern trends in India. এই ইউনিটে আমরা শিখব আধুনিক শিক্ষার তিনটি গুরুত্বপূর্ণ ধারা। তার মধ্যে প্রথম ধারা হচ্ছে প্রাইভেটাইজেশন ইন এডুকেশন, অর্থাৎ শিক্ষাকে বেসরকারি খাতের প্রবেশ এবং তার প্রভাব আমরা এই প্রথম অধ্যায়ের প্রথম ধারা থেকে জানতে পারবো। তিনটে ধারার মধ্যে দ্বিতীয় ধারা হচ্ছে ইন্টারন্যাশনালাইজেশন অফ এডুকেশন, অর্থাৎ শিক্ষাকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার চ্যালেঞ্জ এবং তার কৌশল, বিভিন্ন নীতি এবং বিভিন্ন কর্মসূচি। সেই সঙ্গে এই প্রথম অধ্যায়ের 3 নম্বর যেটা ধারা সেটা হচ্ছে লিবারালাইজেশন ইন এডুকেশন, অর্থাৎ শিক্ষাকে বা শিক্ষা ব্যবস্থায় উদারনীতির প্রভাব, বিশেষ করে ভারতের প্রেক্ষাপটে সেই বিশেষগুলো বা সেই বিশেষ বিশেষ ধারণাগুলো আমরা এই তিনটা ধারা থেকে জানতে পারবো। এই হচ্ছে আমাদের প্রথম অধ্যায়। দ্বিতীয় অধ্যায় প্রবেশ করার আগে আমরা আমাদের পেইড নোট সংক্রান্ত ডিটেলসটাকে একটু দেখে নেব। দেখো, পঞ্চম সেমিস্টারের মেজরের তিনটে পেপারকে একত্রে আমরা একটা পেইড নোটসের ব্যবস্থা করেছি। এই নোটপত্রের প্রেজেন্ট প্রাইস 750 টাকা। তবে এই অফারটা শুধুমাত্র কয়েকটা ছাত্রছাত্রীদের জন্যই সীমাবদ্ধ। এই নোটপত্রের পরবর্তী প্রাইস কিন্তু 850 টাকা কিংবা 950 টাকা অবধি যেতে পারে। তো অবশ্যই যে সমস্ত ছাত্রছাত্রী এই মুহূর্তে ভিডিওটি দেখছো, নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে তোমরা আমাদের নোটপত্রটা সংগ্রহ করে তোমাদের প্রস্তুতিটা জোর কদমে নিতে পারো। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, প্রত্যেকটা পেপারের জন্য আলাদা আলাদা নোটপত্র পেয়ে যাবে। পেমেন্ট করার 1 মিনিটের মধ্যেই নোটপত্রের সাথেই অফিসিয়াল সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নটাকে পিডিএফ আকারে দিয়ে দেওয়া হবে। সেই সঙ্গে প্রত্যেকটা ইউনিট বা অধ্যায়ের জন্য আলাদা আলাদা পিডিএফ তোমাদেরকে ডিজাইন করে এই মেজরের প্রত্যেকটা পেপারের নোটপত্রগুলো কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। নিচে রইল আমাদের যোগাযোগ নম্বর, তোমরা এখানে যোগাযোগ করে নোটপত্রটা সংগ্রহ করতে পারো। এখনই সংগ্রহ করে নাও, সেক্ষেত্রে তো একটা অফার থাকবেই এবং সময় পাবে অনেকটা পড়ার। তো চলো আমরা দ্বিতীয় অধ্যায় প্রবেশ করি। আমাদের দ্বিতীয় অধ্যায় যেখান থেকে পড়তে হবে ইউনিভার্সালাইজেশন অফ সেকেন্ডারি এডুকেশন। এখান থেকে আমরা জানবো প্রথম কথা কনসেপ্ট, এইমস অ্যান্ড অবজেক্টিভস, অর্থাৎ মাধ্যমিক শিক্ষাকে সবার জন্য বাধ্যতামূলক করার উদ্দেশ্য এবং লক্ষ্য আমরা এই দ্বিতীয় অধ্যায়ের প্রথম খণ্ড থেকে জানতে পারবো। তারপরে এই দ্বিতীয় অধ্যায় থেকে আমরা রোল অফ RMSA সম্পর্কে জানবো, অর্থাৎ রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান কিভাবে এই প্রকল্প মাধ্যমিক শিক্ষার উন্নয়ন ঘটায় সেই সমস্ত বিষয় আমরা এই দ্বিতীয় অধ্যায় থেকে জানতে পারবো। এবং এই দ্বিতীয় অধ্যায়ের last topic problems of secondary education in India, অর্থাৎ ভারতের মাধ্যমিক শিক্ষার প্রধান চ্যালেঞ্জ বা প্রবলেমগুলো এবং তাদের সমাধানগুলো আমরা দ্বিতীয় অধ্যায় থেকে জানতে পারবো। আমরা প্রবেশ করব আমাদের তৃতীয় অধ্যায়। আমাদের তৃতীয় অধ্যায় তার নাম হচ্ছে হায়ার এডুকেশন ইন ইন্ডিয়া। এখান থেকেও আমরা ঠিক যে কয়েকটা বিষয় শিখতে পারবো, তিনটে স্পেশাল টপিক। প্রথম কনসেপ্ট, এইমস অ্যান্ড অবজেক্টিভ, অর্থাৎ উচ্চশিক্ষার সংজ্ঞা উদ্দেশ্য ও লক্ষ্য আমরা এই তৃতীয় অধ্যায়ের প্রথমেই জানবো। তারপরে আমরা ধীরে ধীরে জানবো হায়ার এডুকেশন অ্যান্ড RUSA, অর্থাৎ রাষ্ট্রীয় উচ্চতর শিক্ষা অভিযানের অভিযানের যে প্রকল্প, এই উদ্যোগ এবং এই উদ্যোগের যে ভূমিকা সেটা আমরা জানবো। সেই সঙ্গে problem of higher education in India, ভারতের উচ্চশিক্ষার প্রধান সমস্যা যেমন মানোন্নয়ন, সুযোগের অভাব এবং অবকাঠামোর যে ঘাটতি, এই সমস্ত প্রত্যেকটা বিষয় আমরা কিন্তু এই তৃতীয় অধ্যায় থেকে জানবো। এবং এই প্রত্যেকটা বিষয় আমাদের নোটপত্রে কিন্তু একদম ডিটেলসে আলোচনা করা রয়েছে। তোমরা সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো নিচ্ছ, আমাদের দায়িত্ব হচ্ছে সম্পূর্ণ সিলেবাসটাকে কাভার করিয়ে দেওয়া। নিচে যোগাযোগ নম্বর রয়েছে, এখানে যোগাযোগ করে তোমরা সম্পূর্ণ মেজরের প্যাকেজটাকে সংগ্রহ করতে পারো। আমাদের চতুর্থ ইউনিটে রয়েছে অল্টারনেটিভ এডুকেশন। এই ইউনিটে আমরা শিখব শিক্ষার বিকল্প পথ সম্পর্কে। নাম্বার 1 যেমন অ্যাডাল্ট এডুকেশন, অর্থাৎ প্রাপ্তবয়স্ক শিক্ষার ধারণা, প্রাপ্তবয়স্ক শিক্ষার কাজ এবং এর গুরুত্বগুলো আমরা এই চতুর্থ অধ্যায় থেকে শিখব। সেই সঙ্গে এই চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় খণ্ড থেকে আমরা formal, non formal and informal education, অর্থাৎ শিক্ষার তিনটা যে ধরন এবং তাদের যে বৈশিষ্ট্য, এই তিনটা ধরন এবং তাদের বৈশিষ্ট্যগুলো আমরা জানবো। এবং জীবনভর শিক্ষার ধারণা এবং এর প্রয়োজনীয়তা, অর্থাৎ লাইফ লং এডুকেশন, এই বিষয়গুলো কিন্তু আমাদের এই চতুর্থ অধ্যায়ের অন্তর্গত। আমরা প্রবেশ করব আমাদের সর্বশেষ অধ্যায় অর্থাৎ পঞ্চম অধ্যায়ে। আমাদের সর্বশেষ অধ্যায় অর্থাৎ ইউনিট 5 প্র্যাকটিকাম। এখানে আমরা হাতে কলমে একদম বিষয়গুলোকে শিখব। Number 1 survey on adult literacy, অর্থাৎ প্রাপ্তবয়স্ক সাক্ষরতার উপর একটা সমীক্ষা হতে পারে। Number 2 debate and quiz, শিক্ষা ব্যবস্থায় বিতর্ক বা বিতর্ক যে সভাগুলো থাকে সেই সঙ্গে কুইজ, সেই কুইজে অংশগ্রহণের বিষয়গুলো আমাদের এই পঞ্চম অধ্যায় বা লাস্ট বা প্র্যাকটিকাম অধ্যায়টাতে রয়েছে। এবং শেষ visit to a higher education institution, অর্থাৎ উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে সমস্যামূলক বা সমস্যাগুলোকে চিহ্নিত করে সেগুলোর রিপোর্ট তৈরি করা। এই হচ্ছে আমাদের মেজর 8 এডুকেশনের প্রত্যেকটা সিলেবাসের বেসিক স্ট্রাকচার। এভাবেই সিলেবাসটা বুঝলে তোমাদের সুবিধা হবে। এবং একদম ফুল ডিটেলসে আমরা আমাদের নোটপত্রগুলোকে ডিজাইন করেছি প্রত্যেকটা পেপারের জন্য আলাদা আলাদা। সেই প্রত্যেকটা মেজরের প্যাকেজটা তোমরা সংগ্রহ করতে পারবে আর মাত্র 750, তবে অফারটা সীমিত সময়ের জন্য, এরপরে কিন্তু প্রাইসটা বেড়ে যাবে যারা দ্রুত যোগাযোগ করবে তাদের জন্য। তো যাই হোক, ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেই সঙ্গে মেজর যে সিরিজটা হচ্ছে মেজর 7 8 এডুকেশন, 9 এডুকেশন, মেজরের সিরিজের লিঙ্ক তোমরা প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। মিলতে হয় পরের পেপারের সিলেবাস সংক্রান্ত আলোচনায়।